যখনই আমরা মোবাইলের ভিডিওটা দেখি, ফেসবুকের ভিডিও, ইউটিউবের ভিডিও, যে কোনো গ্যালারির ভিডিও, ভিডিওটা এরকম নেগেটিভ হয়ে যায়, তখন আমরা কী করে ঠিক করবো? এটা চাইলে আমরা এখান থেকে সেটিং থেকে সেটিং করলে এখানে অ্যাক্সেসিবিলিটি আছে, অ্যাক্সেসিবিলিটি আমরা এখান থেকে ভিডিওটা চাইলে ঠিক করতে পারি। এখান থেকে এখানে ক্লিক করলাম প্রথমে, এখানে ক্লিক করার পর এখান থেকে এটা, এখান থেকে অ্যাক্সেসিবিলিটি আছে, এখানে অ্যাক্সেসিবিলিটি আছে, আমরা অ্যাক্সেসিবিলিটি ক্লিক করব। এখানে অ্যাক্সেসিবিলিটি ক্লিক করব। অ্যাক্সেসিবিলিটি করবো না আমরা, যত নাকি শর্টকাটে করা যায় সেখান থেকে আমরা করবো এটা ঠিক। এখন আমরা প্রথমে ক্লিক করব এখানে সেটিংসে। সেটিংসে ক্লিক করার পর এখানে সার্চ বার আছে, নিচে সার্চ বার আছে, এই নিচে সার্চ বারে লিখবেন COLOR। এটা লেখার সাথে সাথে দেখুন, এটা লেখার সাথে সাথে এখানে লেখা আছে কালার ইনভার্সন। কালার ইনভার্সন আমরা একবার ক্লিক করব। ক্লিক করার সাথে সাথে দেখেন এখানে মার্ক করা আছে, কোনটা কালো হয়ে গেছে, নেগেটিভ হয়ে গেছে, আর কোনটা সাদা করতে হবে আমাদের থেকে, সেটা করবে। এখন এখানে লেখা আছে ইউজ কালার ইনভার্সন। এটা যদি আমরা ওকে করি এটা কালো হয়ে যাবে, আর এটা যদি বন্ধ করে রাখি একেবারে সাদা হয়ে যাবে। এটা হচ্ছে আমাদের আজকের ভিডিও। ভালো লাগলে একটা লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন।